ওই তুমি কি করছো?
রান্না করছি, আর কি করব?
এত আলু নিয়েছো, ওগুলো অত কাটা হয়ে গেছে,
কি হয়েছে? রান্না হবে নি?
আর ওইগুলো কি করবে?
রান্না হবে সব।
সব রাঁধতে হবে না, ওই যে কটা কেটেছে ওইটাতে অনেক বেশি গেছে। এগুলো সব তুলে রাখো, তুলে রাখো, তুলে রাখো, তুলে রাখো, করা যাবে না, অল্প অল্প করে খেতে হবে।
একা তো রান্না করবো, তুমি করো, কি করবো এই হবে। ও কথা শুনতে হবে,
আরে বাবা বাঁচাতে শেখো,
বাঁচাতে হবে না, এই শাক হবে আজ।
তাহলে এগুলো রেখে দিলে তো কালকে তো আবার হতো নাকি?
না না, আজ
সব একসাথে খেয়ে নেবে?
কালকের চিন্তা কালকে হবে।
বলছি শোনো, এগুলো সব রেখে দাও, রেখে দাও, সব রেখে দাও।
তুমি কি করছোটা কি?
ওই ওই আলুটা ভাজা করে নেবে, হয়ে যাবে। বেশি খেতে হবে না, অল্প অল্প করে খাবে, তবু বাঁচবে, তবু বড় লোক হবে।
আমার বড় লোক হওয়ার দরকার নেই।
বলছি শোনো, বদমাইশি করতে নেই, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। প্রচুর টাকা আয় করতে হবে।
তুমি যেটা করছো কি করছো? তুমি যেটা করছো কি করছো? বাঁচিয়ে বাঁচিয়ে মরে যাব, খাবো না
আরে বাবা খেতেও হবে, রাখতেও হবে, সব একসাথে খেয়ে নিলে হবে না, বুঝতে পারলে?
তো? তুমি রোজগার কম করছো এই মতলব।
রোজগার কম করি, বেশি রাখবো, অল্প খাবো, বেশি করে বাঁচাবো। কি করছো? এত মুড়ি কেন নিচ্ছ?
খাবো না অত মুড়ি?
এত না, অল্প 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 খেতে হবে। রেখে দাও, রেখে দাও,
কি বলো গো তুমি, মুড়ি খাবো না?
রেখে দাও, একটু কম করে নিতে হবে।
হ্যাঁ,
এই তো এই যা নিয়েছো ঠিক আছে।
কেমন স্বামী! লোক বলে যে আমাদের বউরা খাবে বেশি বেশি করে, আর তুমি বলছো খাবে না।
চানাচুরটা কোথায় গেল? অল্প খেতে হবে, খেতে মানা করছি না। কোথায় গেল চানাচুরটা? কোথায়?
মুড়িটাকে তুমি খেতে বারণ করছো,
আমি তোমার চানাচুর বার করে দিচ্ছি।
খেতে খেতে বি বারণ করছে, মানুষ শুকনো হয়ে থাকবে। হ্যাঁ
শুকনো হলে ভুঁড়ি কমবে।
হ্যাঁ, ভুঁড়ি কমবে, তোমার মুখ কমবে, ভুঁড়ি কমবে।
চানাচুরটা এক প্যাকেট আছে, এই করে নিতে হবে, এই করে নিতে আর নিতে হবে।
আর দাও। হ্যাঁ হ্যাঁ,
আরে বাজে, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
সব শেষ হয়ে যাবে
থাক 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 না, অনেক হয়ে গেছে, ওইটাই খাও।
তো তুমি মানুষকে খেতে দেবে না,
বেশি খেলে মোটা হয়ে যাবে।
বেশি খেলে ভুঁড়ি বাড়বে, তুমি তো এইটাই বলতে চাইছো।
হ্যাঁ, না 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 না, ও হেভি হয়ে যাবে দুজনে।
সত্যি কেমন স্বামী রে!
চলে এসো।
রেখে দাও, এই অর্ধেকটা দিয়ে খাওয়া হবে।
কিসের জন্য?
আর এই দুটো কাঁচা লঙ্কা নিতে হবে না, এই দেখো দুটো কাঁচা লঙ্কা আছে, নিতে হবে না, একটা নাও, আর একটা তরকারিতে দেওয়া হবে।
তো তুমি মানুষকে খেতে বি দেবে না।
আর এই অর্ধেক পেঁয়াজটা রেখে দেবে,
লোক চায় যে লোকের বউরা খায় বেশি বেশি করে, আর তুমি তো বলছো খেতেই বারণ করছো, তো কি হবে?
বেশি গেলে শরীর খারাপ করবে, রেখে দাও। বেশি গেলে পয়সা কম পড়বে, বড় লোক হতে হবে, পয়সা রাখতে হবে না।
তোমার কি জানিনি, তুমি বড় লোক হয়ে যাও তাহলে।
তেলটা আবার কেন দিচ্ছ?
তেল দিলে ভালো লাগবে।
আরে তেল দিতে লাগবে না গো, বলছি
কি হয়েছে তোমার সকাল থেকে?
একটু অল্প অল্প করে সব জিনিস খেতে হয়।
তো খাবো না, খেয়ে নাও তুমি।
আরে খেতে মানা করছি না, খাবে, কিন্তু বেশি বেশি খেলে হবে তাতে শরীরেরও ক্ষতি, পয়সারও ক্ষতি, বুঝলে? আমার কথা বুঝলে কি বুঝলে?
তো খাবো না, এটা রেখে নাও তুমি।
আরে বাবা বোঝে না, মাথা গরম করলে হবে না, ঠান্ডা মাথায় ভালো করে ভেবে দেখো আমি ভুল বলছি না ঠিক বলছি।
কি ভেবে দেখবো? তুমি সকাল থেকে আমি মুড়ি বের করছি, তুমি বলছো এত মুড়ি খেতে হবে না। আমি পেঁয়াজ কাটছি, তুমি ওইটা বলছো এত পেঁয়াজ কাটতে হবে না। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তুমি বলছো একটা কাঁচা লঙ্কা দেবে, দুটো দেবে না। তো তোমার কি হচ্ছে?
তা আমি কি বলেছি? বাঁচাতে বলছি, কিন্তু আমি তোমায় নষ্ট করতে বলছি না।
তো বাঁচাতে বলছে, ঈশ্বর বাঁচবে তোমার খাওয়ার।
হ্যাঁ,
তো আমি আলু কাটছি, তুমি আলু বিরক্ত করছো, তো কি করে বাঁচবে? মানুষ খাবে যাবি তো শরীর চলবে।
বেশি খেলে শরীর খারাপ করে, ডাক্তারখানায় গিয়ে জিজ্ঞাসা করে দেখবে, বড় বড় যারা ডাক্তার আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখবে।
আমি তোমাকে রোজ মাছ মাংস, তোমাকে রোজ মাছ মাংস চেয়েছি,
এই যে তেল, এই যে তেল, তেল বেশি খাওয়া ভালো? ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করে দেখবে।
আমি তোমাকে বলেছি আমি ভালো মন্দ খাবো রোজ, বলেছি?
ভালো মন্দ খেতে হবে একটুখানি করে, অল্প করে,
একটুখানি খেতেই হবে না তো,
তাহলে তো আরও ভালো, তাহলে তো আরও ভালো।
খাওয়ার দরকার নেই, নিয়ে যাও, এটা রেখে দাও ওখানে যেখানে, আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, নাও, আজকের দিনটা খেয়ে নাও, আজকের দিনটা খেয়ে নাও, আর এটা রেখে দাও, গুছিয়ে রাখো, হ্যাঁ, যাতে না পড়ে যায়, পড়ে গেলে নষ্ট হয়ে যাবে।
পড়ে গেলে তো নষ্টই হোক না।
তাতে মাথা গরম করলে হবে না।
অত
ভুল বললাম না ঠিক বললাম? আচ্ছা বলো তো, ঠিক বললাম না ভুল বললাম? তোমরা বলবে।
তুমি ভুল বলছো পুরো টোটাল। মানুষ ভাবে বউরা খাবে, আর ও বলছে খেতে হবে না তোমাকে, শুকনোই থাকো।
খেতে মানা করছি না, খাবে কিন্তু কম। আমি যেটা বলবো সেটা শুনবে, তাতে দেখবে তুমি তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবে, লাখ লাখ টাকার উপরে সুদ হবে,
তো খেতেই হবে না তুমি তো ওই। হ্যাঁ, আমার বড় লোক হতে হবে না, আমি খাবো। লাখ লাখ টাকা তোমার ন্যাকামো, লাখ লাখ টাকা।
বুঝেছো? আশা করি বুঝেছো।
বুঝবো না,
ওইগুলো সব সাইড করে রাখো। ওই তুই কী করছিস, খেয়েই যাচ্ছ সেই থেকে?
খাবো না।
আমি তোমাকে একটু রেখে যেতে বললাম আমার জন্য, তুমি সব খেয়ে নিয়েছো? হ্যাঁ,
তুমি কিন্তু সকাল থেকে পিছনে পড়ে আছো, আজ খুব খারাপ হবে।
এত খেলে মোটা হয়ে যাবে।
মোটা হবো আমি, আমার মোটা হবো, তোমার কি হয়েছে?
আর খেও
হ্যাঁ,
আর খেও না।
খুব খারাপ করছি কিন্তু আজ এটা। কেমন মানুষ খেতে বি দিচ্ছে না।
তোমাকে আমি ডেকে রাখতে বললাম যে আমি আসছি, আমার খুব জোরে পায়খানা লেগেছে, আমি পায়খানা করতে গেছি।
তুমি কি করে মান ছাড়বে বলো তো? তুমি সকাল থেকে আমার পিছনে পড়ে আছো, এইটা এরকম করবে না, এটা এরকম করবে না, এটা কম নাও, এটা খেতে বি দেবে না শান্তি সে।
তুমি তো তোমার আইডিয়ার থেকে তো কম কম নিয়ে যে একটু রান্না করি তা তো নয়, তুমি সব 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 জিনিস বেশি বেশি কেন?
তো তুমি রোজ কাজে যাও, ওইটাই ভালো লাগে আমার।
এখানে এক গামলা ভর্তি করে মুড়ি নিয়েছে, আমি একটু নিয়ে হাত দিয়ে গেছি, সব শেষ হয়েছে।
তো খাবো না, খিদে পেয়েছে, সকাল থেকে কাজ করছি। তুমি বলো না যে খেতে হবে না তোমাকে।
কী করছো তুমি এখানে বসে?
চাল বের করছি, রান্না হবে,
তুমি এত চাল নিচ্ছ, সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো,
রান্না হবে নি ওর,
অল্প করে নেবে তো।
অল্পই তো।
এত চাল নিয়ে, এত চাল, দেখো দেখো বন্ধুরা, এত চাল, এত চাল, আবার বলে অল্প, আবার নিচ্ছে।
এই নিচ্ছি, রান্না হবে।
তুমি সব রাখো রাখো রাখো।
না রাখবো না, রান্না হবে।
আমার কথা শোনো, ও বাবা রে, কি
তুমি করো, সকাল থেকে আজ আপনি মুছিয়ে রেখেছো, করো যেটা করবে।
আমার মাথাটা খারাপ হয়ে যাবে এবারে।
খারাপ করবো তুমি, তুমি কি করতে পারো করো, দেখবো আমি। অন্য অন্য করো, কি করবে?
তুমি রেখে দাও, নাহলে আমার কিন্তু হার্ট অ্যাটাক এসে যাবে এবারে।
হাতটা আসুক রান্না করবো, জলটা নিয়ে আস।
আবার গ্যাসে,
আর কিসে রান্না করবো?
গ্যাস বন্ধ করো।
কিসের জন্যে?
উনুন উনুনে রান্না করো, ওখানে অত জ্বালন আছে, তুমি গ্যাসে রান্না করতে হবে।
না, উনুনে রান্না হবে নি, গ্যাসেই রান্না করবো।
তুমি আমাকে সত্যি হার্ট অ্যাটাক করেই মারবে।
গরম পড়েছে।
এই গরমের সময় আমার এবার হার্ট অ্যাটাক হয়ে যাবে। তুমি বন্ধ করো,
কিসের জন্য বন্ধ করবো?
দেখবে যাও, প্রচুর জ্বালন আছে, ওখানে প্রচুর জ্বালন আছে, দেখবে দেখবে, আমি তোমাকে দেখাচ্ছি।
কি কি জ্বালায় পড়েছি আজ আমি।
চলো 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 চলো, তখন উনুনের ধারে গিয়ে দেখ না, তোমাকে এই উনুনে রান্না করতে হবে, ঠিক আছে? আমি তোমার হাঁড়িটা এনে দিচ্ছি, থামো,
কি বলো তুমি, এত গরম হয়েছে, উনুনে কি করে রান্না করবো?
আমি দিচ্ছি, বসিয়ে দিলাম। এই জাল যত খুশি পোড়াও না, এটা লিমিট মতো পোড়াতে হবে, হ্যাঁ, যেন উল্টো পাল্টা বেশি নষ্ট করে না, ঠিক আছে?
তোমার পাল্লায় পড়ে না আমার না মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এইদিকে করতে হবে, করতে পারবে না, এতে করলে পয়সা বাঁচবে, পয়সা পাবো আর যেতে পারো।
পয়সা বাঁচবে, উনুনে রান্না করবো।
আর জালো, এই তো এত কিছু আছে, এগুলো এগুলো এই সবই জ্বালো, অল্প করে জ্বালবে, হ্যাঁ?
তুমি সকাল থেকে কি করছো, কি করতে চাইছো আমি বুঝতে পারছি না তো।
অল্প করে জ্বালো, বেশি যেন নষ্ট না হয়, ঠিক আছে? বাই, চললাম, বাই।
মানুষ কি মানুষ যে জানি না, সকাল থেকে চি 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 চি, এত খাবে না, গ্যাসে রান্না করবে না, এত আলু কাটছো কিসের জন্য, এত পেঁয়াজ কাটছো, কি মানুষটা বলো তো? ওই শুধু সংসার করছে, ওরই শুধু বাঁচাতে হবে, আমার কিছু বাঁচাতে হবে না? কি কার পাল্লায় পড়েছি রে ভগবান, কি স্বামীর পাল্লায় পড়েছি, এমন বিয়ের থেকে।